বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো পিটা ব্রেডের রেসিপি, মানে নান রুটি, যেটাকে অনেকেই বলে যে ইস্টের গন্ধ থাকে, আবার রুটিটা শক্ত হয়ে যায়, ফুলে না। হ্যাঁ, সেটার রেসিপিটাই আমি আপনাদের আজকে দেখাবো। রুটিটা ফুলবেও, ইস্টের গন্ধও থাকবে না। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি নানটা বানানোর জন্য, মানে পিটা ব্রেডটা বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি 3 কাপ। আপনারা এটা আটা দিয়েও বানাতে পারেন, আটা দিয়েও খুব সুন্দর হয়। এরকম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেবেন, তাহলে ঠিক মতন হবে। এখন এখানে ইস্ট দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ চিনি। সবগুলো জিনিস মেপে নিয়ে নিলে সুবিধা হয়, এই জন্য মেপে নিয়ে নিই। এখানে তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আর এটা বানানোর সময় ইস্টটা বেশি দিবেন না, বেশি দিলে হয় কি, মানে ইস্টের গন্ধ থাকে, জিনিসটা খেতে খুবই বাজে লাগে। এখন এটাকে সুন্দর মতন সব একসঙ্গে মিশিয়ে নিব। ভালো মতন হাত দিয়ে ডলে ডলে এভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে সম্পূর্ণ মাখিয়ে নিয়েছি, এই দেখুন, এভাবে মাখিয়ে নেবেন। তারপরে এখানে হালকা কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। একদম আঙ্গুল ডিপ করে দেখবেন আঙ্গুলটা সহ্য হয় এরকম, এর চাইতে একটু হালকা নেবেন, বেশি গরম হলে কিন্তু আবার ডোটা সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে দুধটা দিব, দিয়ে দেখব কতটুকু লাগে। ডোটা কিন্তু একটু সফট হবে। এভাবে তারপরে মাখিয়ে নিতে হবে। দুধটা মনে পুরাই লাগবে আমার।
এই দেখুন, ডোটা শক্ত করে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু ব্রেডটাও শক্ত হয়ে যাবে। আমার মনে হয় দুধটা পুরাই, এই দেখুন পুরোটা দুধই লেগেছে। এভাবে অল্প অল্প করে দিয়ে মাখাবেন, আবার বেশি ঢেলে দিলে হয়তো অনেক সময় বেশি পড়ে গেলে ডোটা বেশি নরম হয়ে যাবে। এই যে এইভাবে মাখাতে মাখাতে এই দেখবেন, মানে এই পর্যায়ে ডোটা কিন্তু একদম আঠালো থাকবে, হাতের সাথে লেগে লেগে যাবে। কিছুক্ষণ মাখানোর পর যখন দেখবেন একদম বেশি লেগে যাচ্ছে, তখন আরও 1 টেবিল চামচ তেল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, হাতের সাথে অনেকটাই লেগে গেছে। এখন এখানে আরও 1 টেবিল চামচ তেল আমি দিয়ে দিব। সব কিছু যদি আপনি পরিমাণ মতন ঠিক মতন মেপে দেন, তাহলে আপনার মানে যে যাই তৈরি করেন সেটাই পারফেক্ট হবে। এখন এখানে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন ভালো মতন তেলটা দিয়ে আরও 4-5 মিনিট মেখে নেবেন এই ডোটা। যত ভালো করে মেখে নেবেন বেশি সময় নিয়ে, অতই আপনার রুটিটা মানে ব্রেডটা খুবই নরম হবে, সফট হবে, সুন্দর হবে। এখন আমি 4-5 মিনিট মেখে নিচ্ছি। এই দেখুন, এইভাবে মাখাতে মাখাতে যখন দেখবেন আপনার বাটিটা পরিষ্কার হয়ে গেছে, আপনার হাতটাও ক্লিন হয়ে গেছে, তখন বুঝবেন যে ডোটা মাখানো সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে দুই হাতে নিয়ে এভাবে এভাবে একটু টেনে টেনে গোল রাউন্ড করে এভাবে গোল করে রেখে দিবেন। এখন এখানে আর একটু বাটিটাতেও একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে বাটিটাতে না লেগে যায়। এভাবে একটু তেল মাখিয়ে নেবেন। এখন আরও 1 টেবিল চামচ তেল দিয়ে উপর দিয়ে আমি ভালো মতন মাখিয়ে এটাকে ঢেকে রেখে দিব যতক্ষণ না মানে পুরোপুরি সম্পূর্ণ ফুলে উঠছে মানে ডোটা। এটা আপনার 1 ঘন্টাও লাগতে পারে, আবার 30-40 মিনিটও লাগতে পারে। এটা ডিপেন্ড করে আপনার ওয়েদারের উপর। গরম বেশি হলে ওই সময় ডোটা তাড়াতাড়ি ফুলে যায়। আবার আপনারা এভাবেও রাখতে পারেন, একটা হাঁড়িতে পানি দিয়ে গরম পানি, হালকা একদম হালকা গরম পানির উপরে বাটিটা বসিয়ে ঢেকে রেখে দিতে পারেন যদি বেশি ঠান্ডা ওয়েদার থাকে। এখন আমি এটা ঢেকে রেখে দিব যতক্ষণ না ওটা সম্পূর্ণভাবে ফুলে উঠছে।
ফিরে এলাম আমি প্রায় 45 মিনিট পর। দেখুন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আপনার ইস্টটা যদি ভালো থাকে, মানে ভালো উন্নত মানের হয়, ভালো মানের হয়, তাহলে ডোটা একদম এরকম ফুলে ডাবল হয়ে যাবে, রুটিটাও তুলতুলে নরম হবে। এই দেখুন, এটা আমি এভাবেই রেখেছিলাম। এখন এটা থেকে আমি ঠিক মতন লেচি কেটে নিব। আপনি যদি পাতলা বানাতে চান তাহলে সেটা 6টা 7টাও বানাতে পারবেন, আর যদি একটু মোটা করে বানাতে চান 4টা 5টা, মানে যেরকম মোটা বানাতে চান ওরকম। এখন একটু আবার একটু ডলে নিয়ে তারপরে এটাকে এখন আমি লেচি কেটে নিব। আমি সমান করে 5টা লেচি কেটে নিয়েছি। এখন এভাবে করে গোল গোল করে রুটির মতন, মানে পরোটা যেভাবে লেচি করে রেখে দেই ওরকমভাবে করে নিব সবগুলি। এভাবে করে রেখে দিবেন, তাহলে রুটিটা বেলতে সুবিধা হবে। আবার সাথে সাথে রুটিটা বেলতে গেলে রুটিটা অনেক সময় মানে বাড়তে চায় না, শ্রিঙ্ক করে, মানে কুচকে এসে চলে আসে আর কি। এই জন্য এভাবে গোল করে রেখে দিয়ে কিছুক্ষণ পরে বেলবেন, তাহলে খুব সুন্দর হবে। এভাবে দিয়ে এভাবে এখন এভাবে লেচিগুলো রেখে আমি রুটিটা বেলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, আমি এভাবে 5টা করে নিয়েছি। এভাবে করে রেখে দিবেন। আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি একটু ময়দা ছিটিয়ে এটাকে আপনারা হাত দিয়েও এভাবে এভাবে করে নিতে পারেন, আবার বেলনা দিয়েও বেলে নিতে পারেন। আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। ওই যে রুটিটা একটু রাখাতে হাত দিয়ে যদি দেখেন এভাবে মানে এটা গুটিয়ে আসছে, তাহলে এইভাবে হাত দিয়ে প্রেস করে করে নেবেন। এই জন্য একটু কিছুক্ষণ বেশি রেখে দিলে রুটিটা সুন্দর হয়। এভাবে এই যে এভাবে। যারা নতুন মানে রান্নাবান্না শিখছেন তাদের জন্য বলি, তারা একটু বেশিক্ষণ রেখে দিবেন, তাহলে সুন্দর মতন বেলতে পারবেন। আর যারা পুরানো তারা তো এটারই জানেনই।
এই যে বেশি বড় করবেন না, মিডিয়াম সাইজের একদম, মানে পরোটা যেমন করেন যেরকমভাবে মোটা রাখেন এর চেয়ে একটু মোটা করে নিতে পারেন। আবার এর চেয়েও বেশি মোটা করা যায়, ওটাও ভালো লাগে খেতে। আর আমি রুটিটা এই যে দেখুন, এই যে এরকম পুরো করে তারপরে আমি সবগুলো বানিয়ে তারপরে আমি ভেজে নিব। মানে একটা একটা করে বানাবেন, একটা করে ভাজতে গেলে একটু মানে সময়ও বেশি লাগে, আবার রুটিটাও অনেক সময় সুন্দর হয় না। সবগুলো বানিয়ে একসাথে রেখে তারপরে ভেজে নিলে রুটিটা একটু ফুলে ভাজতেও সুবিধা হয়। এভাবে আমি এখন রেখে দেব। এই দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এভাবে রেখে দিয়েছি। এখন আমি চুলায় ভাজতে চলে যাব। চুলাতে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন তাওয়াটা ঠিক মতন মানে গরম হয়েছে, সামান্য, বেশি না, আবার একদম কড়া গরম করবেন না। এখন এতে আমি রুটিগুলো আগে যেগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দেব। এখন আমি এটা দিয়ে সাথে সাথে ঢেকে দিব। ঢেকে দিবেন, যখন দেখবেন ফুলে উঠতেছে তখন এটা রুটিটা উল্টে দিতে হবে। যখন এভাবে ফুলে উঠবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার সাথে সাথে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে এটাকে আবার কিছুক্ষণ রেখে ওই পিঠ হওয়া পর্যন্ত রেখে আবার উল্টে দিতে হবে। এই দেখুন রুটিটা এভাবে এভাবে দিয়ে দিয়ে উল্টে দিবেন যাতে পুড়ে না যায়। এইভাবে চেপে দিলেই আস্তে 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 করে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে যাতে পুড়ে না যায়। আবার উপর দিয়ে জোরে আঁচটা দিলে আপনার উপর দিয়ে হয়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। এইভাবে চেপে চেপে দিলেই এই দেখুন রুটিটা সুন্দর মতন ফুলে উঠবে এখন। এই দেখুন পুরোটা রুটি ফুলে উঠেছে। এভাবে সবগুলো রুটি ভেজে নিতে হবে। এই দেখুন এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এভাবে এই দেখুন পুরোটা রুটি ফুলে উঠেছে। এখন এটা নামিয়ে নিব। এভাবে আরেকটা দিয়ে দিলাম। এভাবে প্রথমটা যেভাবে দিয়েছি এইভাবেই ঢেকে দিবেন। ঢেকে দিয়ে আবার ওই রুটিটা ফুলে উঠলে উল্টে দিবেন। উল্টে দিয়ে ওভাবে যেভাবে আমি দেখিয়েছি ওভাবে সবগুলো রুটি এভাবে ভেজে নেবেন। তারপর তাহলে আপনার রুটিগুলো ভিতর দিয়ে কাঁচা থাকবে না, সুন্দর ভিতরেও সিদ্ধ হবে, উপর দিয়েও একদম সুন্দর মতন কালার আসবে।
এই দেখুন রুটিগুলি কত সুন্দরভাবে ফুলে উঠছে। আবারও ঢেকে দিবেন। আরেকটা রুটি দেখাচ্ছি আমি আপনাদের। এভাবে বারবার এই দুইবার একটু ঢেকে দিয়ে তারপরে আপনি রুটিটা এভাবে এভাবে প্রেস করে করে ভেজে নেবেন, যাতে করে মানে রুটিটা পুড়ে না যায় আর সুন্দর মতন হয়, চতুর্দিকে চতুর্পাশ সুন্দর মতন হয়। তাহলে আপনার রুটিটা ফুলে উঠবে, আবার ভিতরে সেদ্ধ হয়ে যাবে ভালো মতন, কাঁচা থাকবে না। নইলে কিন্তু একদিকে, আর আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, বাড়াবেনও না কমাবেনও না। কমিয়ে রাখলে হয় কি আপনার রুটিটা শক্ত হয়ে যায়, আর বাড়িয়ে রাখলে রুটিটা তাড়াতাড়ি উপরে কালার এসে যাবে, আপনার ভিতর থেকে সিদ্ধ হবে না, মানে কাঁচা থেকে যাবে। এই দেখুন রুটিগুলি, সবগুলি রুটি এভাবে ফুলে উঠবে, একদম নরম হবে। অনেকে বলে শক্ত হয়ে যায়, শক্ত হবে না, একদম নরম থাকবে। আমি ওই যে বললাম না যে আপনার ইস্টের এটা যদি ভালো থাকে তাহলে রুটিটা ফুলবেও, ভালো থাকবে, মানে শক্ত হবে না। এভাবে ই করবেন। আর দর্শক আবারও বলছি, আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর কেমন হয়েছে রেসিপিটা, ভালো মন্দ কমেন্ট বক্সে জানাবেন, এতে আমার ভালো লাগে, মানে আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি আমি। ওই দেখুন কত সুন্দর হয়েছে। তো দর্শক আমি ভেজে নিয়েছি সবগুলো রুটি। এই দেখুন কতটা তুলতুলে, কতটা নরম, একদম সফট। এই যে, এই দেখুন, এই যে, এই দেখুন একদম দুপাশ এই যে মানে আলাদা হয়ে গেছে দুটোই। এই দেখুন আমি আপনাদের একটু, এই দেখুন একদম আলাদা, ভিতরটাও কত সুন্দর, একদম মানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতন। তো এভাবে বানিয়ে নেবেন, দেখবেন আপনাদের আমি যেভাবে যেভাবে দেখিয়েছি আমার রেসিপিটা যদি হুবহু ফলো করেন, আপনাদের এই পিঠা ব্রেডটা মানে নান রুটিটা ঠিক সেম এরকমই হবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। ঘরে তৈরি খাবার খাবেন, পরিবারকে সুস্থ রাখবেন, নিজে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।